রোজা রেখেছে সকালবেলায় উঠে সবজি কাটছে রান্না করবে থু থু বলে থু পেরেছে না বলে দাদি বলেছে থুপ গিললে রোজা হবে না তো দাদিও মার খাবে আর তুই মার খাবে রোজার মাসের হাদিসগুলো কিন্তু মেয়েদের হাদিস চলে আমাদের চলে না রোজা রেখেছে সকালবেলায় উঠে সবজি কাটছে রান্না করবে থু থু বলে থুপ পেরেছে না বলে দাদি বলেছে থুপ গিললে রোজা হবে না তো দাদিও মার খাবে আর তু মার খাবে ও হাদিস ফেলি কোথায় আমরা মৌলবিরা জানি না থুক স্বাভাবিকভাবে গিলবে স্বাভাবিকভাবে ফেলবে যেমন আমরা ফেলি তেমনি ফেলবো যেমন পেটে যায় তেমনি পেটে যাবে থুপ ফেল দিতে হবে এটা কোনো মানে নাই দিয়ে গলা শুকি গেল দিয়ে জোহরের পরে আর কথা বেরোচ্ছে কথা বেরোচ্ছে সব থুপ গলে ফেলিয়ে দিলে গলা তো এমনি শুকি যাবে শৈয়ত বলছে না ইসলাম বলছে মাসলা বলছে না তুপ স্বাভাবিক খেলবে শুধু তাই নয় রোজার মাসে আমাদের অনেক পরেজ গান আবার অনেক ছেলে কি বলে জানেন আমার বইয়ের মতো পরে গান কেন বলে আমার বউ বলে রোজার মাসে একসাথে শুতে নাই ও আলাদা সই আমি আলাদা শুত আমাকে জিজ্ঞেস করো হুজুর আপনি কি করেন ভাই আমি তো বইয়ের গলায় হাত দিয়ে শুইটা বুঝতে পারেননি এ মিথ্যা বলেনি কেন রোজার মাসে বইয়ের গলায় হাত দিয়ে শুয়া হারাম কে বললো তোমার দিন বুঝে আসেনি কে বললে আলাদা করতে হবে না রোজার জন্য শর্ত হচ্ছে রোজা রাখা অবস্থায় স্ত্রী মিলন সঙ্গম করা যাবে না এটা হচ্ছে শর্ত যদি কেউ মনে করে রোজা রেখে রোজা খুলে ইফতারি করে রাত্রে তারাবি পড়ে কারুর যদি শরীরের উত্তেজিত হয় এবং স্ত্রী মিলন করে এটাও পাপে নয় সাহারির আগে গোসল করে তোমরা খেয়ে ফরজ সাহারি নিবে গোসল করে নিবে যদি হয়ে যায় তোমরা তোমরা উজু করে করে আগে খাবে তারপরে গোসল নিবে আলহামদুলিল্লাহ রোজা হবে অনেকজন বলে হুজুর রাতের বেলায় সমস্যা স্ত্রী মাথা ধুলে মাথা চুল শুকা না শুকালে গোলমাল হবে শরীর খারাপ করবে অসুবিধা কি আছে এখন তো মেশিন পাওয়া যাচ্ছে চুল শুকানো মেশিন উঠেনি দেড়শো দুশো আড়াইশো টাকা দাম কারেন্টে গুঞ্জে দেবেন শুকি গেল বুঝলেন অনেক ছেলে মনে মনে ভাবছে কাল কি শালা কিনব একটা তাই হ্যাঁ কিনেন অসুবিধা নাই আমি বলছি কিনবেন কোন অসুবিধা নেই কিনবেন কোনো দোষের নাই আলহামদুলিল্লাহ ভালো আপনার স্ত্রীর জন্য ভালো আপনার জন্য ভালো নামাজ কাজা হবে না অনেক মেয়ে স্ত্রী স্বামী স্ত্রী মিলনের পরে লজ্জায় গোসল না করে কিংবা মাথা ভিজে থাকবে বলে অনেকজন গোসলই করে না পাক অবস্থায় থাকে তার থেকে একটা মেশিন মাথা ধুয়ে নিয়ে চুলটা তখনই শুকিয়ে নেবে এবং নামাজ আদায় করবে তোমরা যতক্ষণ না পাকে থাকবে ততক্ষণ সেই মেয়েটা গুনাহগার সেই যুবকটা গুনাহাগার প্রত্যেকটা পুরুষের উচিত বাড়ি থেকে যখন বের হবে গোসল করে বের হও তাতে তুমি কোনো কারখানায় কাজে যাও কোনো ব্যবসায়ী যাও যে কোনো জায়গায় যাও চাকরিতে যাও গোসল করে যাও পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাও রাস্তায় যদি মৃত্যু হয়ে যায় তোমার পাক পবিত্র অবস্থায় মৃত্যু হবে কথাটা বুঝতে পেরেছেন না পারে মায়েরা সব থেকে বেশি পবিত্র থাকে মায়েরা কারা বললাম মায়েরা বেশিরভাগ না পাক অবস্থায় থাকে পুরুষরা তার কারণ কি জানে বোলপুর বাজারে গেছে কিংবা সিউড়িতে গেছে পুরুষকে পিসাব লেগেছে পিসাব খানা পায়নি ও রাস্তা সাইডে একদম সেই দমকলে পানি দেওয়ার মতো চালিয়ে দিল পানিও নাই কিছুই নাই ঢিলও নাই কিচ্ছু লেলে না চেন খুললে চানলে পং পালি গেল না পাক কিন্তু মায়েরা যেখানেই যা স্তিনজা করে পানি নাই জোরে বলুন সুভান এটা মায়েদের একটা বড় গুণ মারা পবিত্র থাকে মারা পাক থাকে শুনেলেন পুরুষদিকে বলি মায়েদের ওপরে অত্যাচার করো না স্ত্রীর ওপরে অত্যাচার করো না মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না যাদের স্ত্রী আছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার সব্বাই করবো জনে বলুন ইনশাল্লাহ কেন জানেন কোরানে আছে জয়ীন নাজি হব্বুজ শাহ

বিবি হচ্ছে সব থেকে দামি নিয়ামক ধরে নেন বইয়ের সাথে ঝগড়া হয়েছে এ তু আমার ঘর থেকে বেরিয়ে যা এক্ষুনি চলে যা বলে হ্যাঁ আমি চলে যাচ্ছি ব্যাগপত্র গুটি নিয়ে চলে গেল বাপের ঘর দেখ আবার একটা বিয়ে করবে চুই না কেউ হাত গুটুচ্ছে তিন দিন কেটে গেছে চার দিন পাঁচ দিন এক সপ্তাহ দশ দিনে কেটে গেছে আর ঘুম আসছে না রাতের বেলায় দিয়ে রাত এগারোটায় খালি বউকে মিস করো না চুপ করো মাল একদম ঠান্ডা দিনে ঠান্ডা হয়ে বড় কষ্ট এটাই আমার ভাই না যার স্ত্রী থাকতে স্ত্রী মারা গেছে তাকে জিজ্ঞেস করো স্ত্রী আল্লাহর কত বড় ডিয়ামত বিবি মারা গেছে আপনি অবাক হবেন যাদের স্ত্রী মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো অনেকজন বলে আব্বা আমরা তিন ভাই আছি তোমার তিনটে তোমার এতটুকু কষ্ট হবে না পরিপূর্ণ করতে পারবে না তিনটে বউমা রাতের বেলায় যখন স্বামীর সঙ্গে তিনটে ছেলের সঙ্গে তিনজনের ঘরে প্রবেশ করে যাবে বুড়ো এক কোণে শুয়ে আছে রাত্রে লাইট চলে গেলে পিস লাগলে বিছানায় পিসাপ করতে হবে ঘরের কোণে আর বিবি যদি থাকতো কি বলতো অন্ধকার হয়ে গেছে আপনাকে যেতে হবে না এই বালতিটা দিচ্ছি বালতিতে পিশাব করে দেন আমি ফেলে দিয়ে আসব। ঠিক কিনা কথা বলে আমাদের দেখবেন কোনো ছেলের যদি কোনো কারণে পা ভেঙে যায় ঘরে শুয়ে আছে দিয়ে বউ বলছে পিসাব লেগেছে বউকে বলছে ওরে বাবা রে উঠতে পারছি না একটু লিয়া হবে স্লিপ চিটা এইখানেই দিই দিই ফেলে দিয়ে হবে ওইখানেই আহা হা হা হজরত ওইখানেই মুচছে বউকে বললে ফেলে দিয়েছো বিবি ফেলে দিলে কোনো অসুবিধা নাই কিন্তু বইয়ের যদি পা ভাঙে আর যদি বলে আমি চলতে পারছি না গো চলতে কি না মা কত বড় নিয়ামত জানেন মায়েরা আমাদের কত খিদমত করে সারা রাত খিদমত করে আমি আজকে ফজরের সময় ঢুকেছি উড়িষ্যার বর্ডারে ছিলাম ফজর হয়ে গেছে চার ঘন্টা গাড়ি ছুটেছে টানা ওপরে চার ঘন্টা গাড়ি সব সময় একশো দশ একশো তিরিশ ছুটছিল আমার গাড়িটা সাড়ে তিনশো কিলোমিটার তারপরে বাড়ি পৌঁছেছি ফজরের নামাজটা বাড়িতে পড়ি সুলাম, আমার যতক্ষণ না ঘুম এসছে ততক্ষণ আমার স্ত্রী পা টিপেছে আর মনে মনে হয়েছে আল্লাহ তুমি কত বড় নিয়ামত দিয়েছ পিঠটা একটু টিপে দাও আমার কখন যে ঘুম এসছে আমি নিজেই জানি না আর কখন ছেড়েছে কত বড় নিয়াম ওই জন্যে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে আমাদের যুবক যারা আছো তাদেরকে বলি আমাদের দোষ একটা আছে ঘরে একটা বউ সিউরি টাউনে আর একটা কামিয়ার হ্যালো আই লাভ ইউ এ হাসছ ঠিক বলছি না ভুল বলছি বলে আবার শুনেন অবশ্যই তোমরা এই জায়গা থেকে বাঁচো বউ যদি ফোন করে স্বামীকে ভালোবেসে ফোন করছে হ্যালো তুমি কোথায় আছো এ ভাত খাবে না ফোনটা কাজে আছি দিলি তোরা ওরে বাবা রে ফোন করে হ্যালো আই লাভ ইউ কি করছে শুন না কবে আহ রেস্টুরেন্টে যা খাবি কবরে আল্লাহ ছাড়া কেউ জানবে আল্লাহ তিন ঘন্টা কথা বলছে আর গাড়ি চালাচ্ছে কোনো অসুবিধা নাই বউ একবার ফোন করলে অসুবিধা আল্লাহর কাছে হিসেব দিতে পারবে না কোরআন আছে তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী বিবি ওই জন্য আল্লাহ বড় নিয়ামত দিয়েছে জয়িনালিন্নাস হুবুশ শাহাওয়াতি বিনা নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাফি মিনা জাহবিওয়াল ফিদ্দাওয়াল খৈলেল মুসাব্বামা তারপরে তোমাদেরকে দিয়েছি রাশি রাশি মতি মুক্ত সোনার রূপা তোমরা উপভোগ করো আর তোমাদের সন্তান সন্ততি সব্বাই স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবো জোরে বলুন ইনশাল্লাহ স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার শুনেলেন মায়েরা বড় নরম আমার দাওয়াত কিন্তু বীরভূমে বেড়ে গেল আজ তাই না মায়েরা বলবে এই হুজুর নিয়ে আসুন কিন্তু দ্বারাও এখনো বাকি আছে দাওদ থাকে কি না তাই না দাওতটা থাকে কি না দেখো আমি তখন শেষ করি নাই ডোজ এখনো বাকি আছে দি দি যা হবে হবে নাকি হ্যাঁ যুবকরা তো রেডি আছে কি বুঝলে আমার ভাই মায়ের দিকে বলবো তোমরা যদি জান্নাতের উত্তর অধিকারী হতে চাও তোমরা নাও পাঁচটা কথার উপরে আমল করো এক নম্বর হচ্ছে পর্দা পুশিদার মধ্যে এসো দ্বিতীয় নম্বর নামাজি মুসল্লি হয়ে যাও